বন্ধুরা, যেই কারণটির জন্য বা যেই কারণের জন্য নাইনটি পার্সেন্ট ইউটিউবার ইউটিউবে ব্যর্থ হচ্ছে, আমি অনেক কিছু রিসার্চ করে দেখলাম যে ঠিক এই তিনটি কারণের জন্য নাইনটি পার্সেন্ট ইউটিউবার ইউটিউবে ব্যর্থ হচ্ছে, ঠিক আছে? So number of one of the point কি? Number of one of the point হলো, তোমরা হয়তো কোনো ইউটিউবারকে দেখে বা তোমরা ইউটিউবে ভিডিও দেখো, ভিডিও দেখার পরে তোমরা হয়তো কোনো একটা ইউটিউবারকে দেখে মোটিভেট হয়ে ইউটিউবের চ্যানেল ক্রিয়েট করলে, ঠিক আছে? সেই মানে যেই ইউটিউবারটাকে দেখে তুমি ইউটিউবের চ্যানেল ক্রিয়েট করে ভিডিও আপলোড করা শুরু করলে, সেক্ষেত্রে তখন কি হচ্ছে, তোমরা সেই ইউটিউবারের ভিডিও কিছুদিন আপলোড করলে, মানে সেই ইউটিউবার যেই ক্যাটাগরির ভিডিও আপলোড করে সেই ক্যাটাগরির ভিডিও কিছুদিন আপলোড করলে, এরপর কিছুদিন পর যখন মানে দেখছো যে তোমার দ্বারা সেই ভিডিওগুলো আর ক্রিয়েট করা সম্ভব হচ্ছে না, তখন তুমি হতাশ হয়ে তোমার সেই ক্যাটাগরির চ্যানেল সেই ক্যাটাগরির চ্যানেলে অন্য ক্যাটাগরির ভিডিও আপলোড করে ফেলছো, ঠিক আছে? তোমাকে একটা ইউটিউবের চ্যানেল খোলার আগে তোমাকে মাথায় ঢুকিয়ে নিতে হবে যে তুমি কোন ক্যাটাগরির উপরে কাজ করতে পারবে। যেই ক্যাটাগরির উপরে তুমি কাজ করতে পারবে দীর্ঘদিন ধরে, সেই ক্যাটাগরির উপরে চ্যানেল ক্রিয়েট করতে হবে। তুমি অন্য একটা ইউটিউবারকে দেখে মোটিভেট হয়ে তুমি সেই ক্যাটাগরিরই চ্যানেল ক্রিয়েট করে ভিডিও আপলোড করবে, তা কিন্তু তা কিন্তু করলে হবে না। কারণ তোমাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে, তুমি যেই ক্যাটাগরিতে দীর্ঘদিন ধরে কাজ করতে পারবে তোমাকে সেই ক্যাটাগরিতে ভিডিও বানাতে হবে বা সেই ক্যাটাগরির চ্যানেল খুলতে হবে, ঠিক আছে? তবেই কিন্তু তুমি তোমার ইউটিউবে সাকসেস নিয়ে আসতে পারবে, ঠিক আছে? সো বন্ধুরা, দুই নম্বর পয়েন্টটি বলার আগে আমি বলি, দেখুন বন্ধুরা, তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, কারণ কি তোমরা আমার ভিডিও দেখো না এমনটা নয়, তোমরা আমার ভিডিও দেখো, বাট তোমরা আমার ভিডিও দেখার পর ভিডিওতে লাইক করো না, ভিডিওর মধ্যে কমেন্ট করো না। দেখুন বন্ধুরা, আমরা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর বা নতুন ইউটিউবার ইউটিউবে চ্যানেল খুলে ভিডিও আপলোড করা শুরু করেছি, তাদের যদি আমরা নিজেরাই নিজেকে সাহায্য না করি বা তাদের যদি আমরা নিজেরা নিজেকে সাপোর্ট না করি, তাহলে তো নতুন ইউটিউবাররা কোনোদিনও বড় ইউটিউবার হতে পারবে না বা তারা কোনোদিনও সাকসেসফুল ইউটিউবার হতে পারবে না। সুতরাং আমাদের কি করতে হবে, দেখুন বন্ধুরা, সাবস্ক্রাইব, শুধুমাত্র চ্যানেল সাবস্ক্রাইব করলেই কিন্তু সাপোর্ট হয় না। চ্যানেল সাবস্ক্রাইব করলে চ্যানেলের সাবস্ক্রাইবারটা বাড়ে, ঠিক আছে, বাট তোমরা যদি ভিডিওর মধ্যে লাইক কমেন্ট না করো, সেক্ষেত্রে কি হবে, নতুন ইউটিউবারটা কিন্তু পরবর্তীতে ভিডিও বানানোর আগ্রহটা পাবে না। সুতরাং তোমাদের একটা কাজ করতে হবে, তোমরা যারা আমার ভিডিও দেখো না, তারা আমার ভিডিওর মধ্যে একটা লাইক একটা কমেন্ট অবশ্যই করবে। কারণ কি, তোমরা ধরো তুমি একটা ভিডিও দেখছো, ভিডিওটা দেখে তোমার ভালো লাগলো, কিন্তু তুমি লাইক দিতে ভুলে গেছো, লাইক দিতে ভুলবে না। তুমি যখন সেই ভিডিওটার উপরে লাইক করবে, কোনো একটা সুন্দর কমেন্ট করবে, তখন সেই কন্টেন্ট ক্রিয়েটরটার কি হবে, মনের মধ্যে ভিডিও বানার আগ্রহটা বেড়ে যাবে। কারণ তখন সে বুঝবে যে না, আমার ভিডিওগুলো ভালো লেগেছে জন্যই লাইক করেছে, কমেন্ট করেছে, ঠিক আছে।
তো সুতরাং তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা আমার ভিডিও দেখে একটা লাইক এবং একটা কমেন্ট করবে, ঠিক আছে? এবার দু নম্বর পয়েন্ট কি? দু নম্বর পয়েন্ট হলো কোয়ান্টিটি। মানে অনেক নতুন নতুন ইউটিউবাররা আছে, তারা হয়তো ভাবে যে ইউটিউবের একটা চ্যানেল খুলেছি, ইউটিউবের চ্যানেল খুলে ভিডিও আপলোড করলেই হয়তো আমার চ্যানেলটা মনিটাইজেশন হয়ে যাবে, আমি ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারবো, ঠিক আছে? এই ধরনের অনেক ইউটিউবার কিন্তু রয়েছে, ভিডিও আপলোড করছে কিন্তু ভিডিওর কোয়ালিটি দেখছে না, মানে কোয়ান্টিটির চত্বরের পরে ভিডিওর কোয়ালিটি কি হচ্ছে সেটা কিন্তু দেখছে না। হয়তো দেখা যাচ্ছে যে কোনো কোনো চ্যানেল রয়েছে, দেখা যাচ্ছে যে এক দিনে তিনটা করে লং ভিডিও আপলোড করে ফেলছে, মানে কোয়ান্টিটি বাড়িয়ে ফেলছে চ্যানেলের মধ্যে, কিন্তু কোয়ালিটি কি হচ্ছে সেটার দিকে লক্ষ্য রাখে না। সুতরাং তোমাদের কোয়ালিটি এবং কোয়ান্টিটি দুটোকেই লক্ষ্য রাখতে হবে। তুমি যদি ভিডিও সপ্তাহে দুটো আপলোড করো তাও চলবে, কিন্তু ভিডিওটা যাতে কোয়ালিফুল কোয়ালিটিফুল হয়, ঠিক আছে? এবার তিন নম্বর যে পয়েন্টটা, তিন নম্বর পয়েন্টটা কিন্তু নাইনটি পার্সেন্ট ইউটিউবারের মধ্যে থাকে না। এই তিন নম্বর পয়েন্টটা যদি তুমি ধরে রাখতে পারো তাহলেই আমি বলবো যে তুমি সাকসেসফুল ইউটিউবার হতে পারবে। যদি ধরে রাখতে না পারো সেক্ষেত্রে বলবো না যে তুমি সাকসেসফুল ইউটিউবার হতে পারবে, কারণ ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম যে প্ল্যাটফর্মে তোমার যদি ধৈর্য ধরে কাজ করার মানে ইসেটা ধৈর্য থাকে, মানে তোমার যদি কাজ করার আগ্রহটা থাকে ধৈর্য ধরে, সেক্ষেত্রে তুমি সাকসেসফুল ইউটিউবার হতে পারবে। মানে ইউটিউবে ধৈর্য ধরে কাজ করলেই একমাত্র ইউটিউবার হতে পারবে, নয়তো পারবে না। সুতরাং তোমাকে ধৈর্য ধরে ইউটিউবে কাজ করে যেতে হবে, তবেই তুমি ইউটিউবে সাকসেস পাবে। সো বন্ধুরা, এই তিনটি পয়েন্ট তুমি ঠিকঠাকভাবে ধরে ইউটিউবে কাজ করো, আমি বলবো তুমি ইউটিউবে hundred hundred percent successful YouTuber হতে পারবে। সো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবে, একটা লাইক করতে ভুলবে না, কারণ তোমরা একটা লাইক করলে আমার পরবর্তী ভিডিও বানার আগ্রহটা আমি পাবো, ঠিক আছে? সো বন্ধুরা, চলুন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে।